Hello guys, welcome back with another video. So আজকে যারা export লাভার তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং এত সুন্দর একটা প্রোডাক্ট চলে আসছে। সো এইভাবে একদম ডিটেল পলিপ্যাক করা থাকবে, খুবই চমৎকার। সো এইটা আমি বলবো যে অবশ্যই নেবেন, এবং কারণ এটার ফেব্রিকেশনটাই হচ্ছে ডিফারেন্ট। সো দেখতে পাচ্ছেন বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং হানিকম যে ফেব্রিকটা, পপকর্ন টাইপের, একটু ফোলা ফোলা থাকবে, কাছের থেকে দেখলে হয়তো বা ডিটেলটা বুঝতে পারবেন। এবং কলার কন্ট্রাস্ট করা এত সুন্দর, টোটাল পাঁচটা কালারের আসছে এবং বাটনগুলোতে পর্যন্ত ওদের একদম ব্র্যান্ডিং করা আছে, খুবই এক্সক্লুসিভ। সাইজ হচ্ছে স্মল থেকে ডাবল এক্সেল। সো কালারগুলো আমি জাস্ট একটা একটা করে দেখাই দিচ্ছি, দেখেন কতটা সুন্দর সুন্দর, যেটা অলরেডি আমি ওয়্যার করে আছি, একদম লিমিটেড স্টক। সো খুবই দ্রুত অর্ডার করবেন। অনেক কাস্টমাররা কমপ্লেন করে যে আপনাদের প্রোডাক্টগুলো পাই না, সাইজ থাকে না। সো সাইজ থাকবে কিভাবে এই ধরনের এত সুন্দর সুন্দর প্রোডাক্ট যদি আমরা আনি আপনার জন্য। সো যারা চিনে জানে সবসময় খুব দ্রুত দুটা তিনটা করে অর্ডার করে দেয়। সো আমি বলবো ভিডিওটা লঞ্চ হওয়ার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন, যেভাবে আপনার সুবিধা, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ওয়েবসাইট, যেভাবে আপনার কমফোর্টেবল। যদি আমি একটু কাছে থেকে এমব্রয়ডারিটা দেখাই, এমব্রয়ডারিটা দেখলেই বুঝতে পারবেন কতটা গর্জিয়াস, এবং ব্যাক সাইডটা একদম প্লেন থাকবে এবং ফেব্রিকটা এতটা মোলায়েম এবং এতটা আরামদায়ক যে কি বলবো, পরার পরে আপনার কাছে খুবই ভালো লাগবে। So last one is the bottle green. So খুবই চমৎকার। আর ফিটিংসটা এরকম আসে, আমি হচ্ছে ফাইভ এইট এবং এইটটি ফাইভ কেজি ওজন, সো আমি এক্সেলটা পরি। সো যার যেভাবে লাগে ওইভাবে সাইজটা অর্ডার করে দিবেন। Thank you.